নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
ও মা, কুম্ভ মেলা গিয়েছেন? গিয়েছেন কুম্ভ মেলা? যাননি? ও, সেই যে মরার কথাটা শুনে আপনারা কি ভয়ে যাননি নাকি? বলি, মারা গেছে এই ভয়ে যাননি, যদি আমিও মরে যাই। হ্যাঁ, ওই যে রাস্তায় দেখেন না কি বিদ্যুৎ বাম, বিদ্যুৎ বামই বিক্রি করে। হরি বল হরি বল হরি বল।
হরি বল।
না না, ও ঠিক কথাই বলেছে। যারা কুম্ভ মেলায় গিয়ে যারা মৃত্যুবরণ করেছে, শাস্ত্রে বললেন ও ডবল অ্যাকশন ধামাকা করে নি। কি ডবল অ্যাকশন? হ্যাঁ, শুধু স্বর্গে নয়, পুনর্জন্ম ন বিদ্যতে। ইন্দ্রকে কিন্তু এই ধরাতলে আসতে হয় অপরাধ হলে। হ্যাঁ, ব্রহ্মাকে ব্রহ্মলোক থেকেও ধরাতলে আসতে হয়েছিল, কৈলাসপতি মহাদেবকেও তাকে আসতে হয়েছিল এই ধরাতলে মর্তধামে। কিন্তু যে কৃষ্ণের কাছে, নারায়ণের কাছে গোলকধাম প্রাপ্তি হতে পারবে, তাকে আর পুনর্জন্ম হতে হবে না। নিতাই গৌর হরি।
হরি হরি
কি বললেন? যারা কুম্ভ মেলায় মারা গেছে, প্রশাসন জানিয়ে দিয়েছে 25 লাখ। যে ভাবছে গেলাম না, গেলে ভালো হতো, আমি মরে যাই, আমার সংসারটা তো বেঁচে। কি বলেন দাদা? সংসার বেঁচে যাবে, আর ওদিকে আমি ডবল ধামাকা করে নেব, আর জন্ম হতে হবে না। আচ্ছা ওমা, একটা দৃষ্টান্ত দেই। একটা রাজার তার চারজন কয়েদি। হ্যাঁ, এই চারজন কয়েদিকে রাজা মশাই দেখতে যায়। এই মন্ত্রী,
বলুন বলুন বলুন।
মন্ত্রী, আচ্ছা আমার যে ওই কারাগারে চারজন কয়েদি আছে, চলো তো একবার ঘুরে আসি ওরা কিরকম আছে, চলো।
হ্যাঁ, যাবেন? চলুন চলুন, অনেকদিন যাওয়া হয়নি।
রাজা মশাই ধার্মিক ছিলেন, তিনি হরিনামে গাইতে গাইতে চলেছে, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব গিরিধারী লাল,
এবারে জয়তু রাধা মাধব মদন গোপাল,
জয়ত রাধা মাধব মদন গোপাল।
কেশব মাধব গিরিধারী লাল,
কেশব মাধব গিরিধারী লাল,
জয়তু রাধা মাধব মদন গোপাল।
জয়ত রাধা মাধব, জয়ত রাধা মাধব মদন গোপাল।
বলিয়ে কেশব কেশব মাধব গিরি ধারিলা,
কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল।
এই মন্ত্রী,
বলুন বলুন।
প্রথম কয়েদির কাছে গিয়ে বলছে, যে কয়েদি বলো তো, তুমি যে এই কারাগারে আছো তোমার কোনো প্রবলেম হচ্ছে?
এখানে প্রচুর মশা রাজা বাহাদুর,
যেন এ কয়েদি সেজেছে।
এখানে প্রচুর মশা। মালিক বাবু কে আছেন?
না না, মালিক বাবু গুড নাইটের ব্যবস্থা করে দিয়েছে,
একটা মশা মারা ধূপ দিয়ে যাবেন,
একটাও মশা নেই। ও রাজা মশাই কয়েদিকে বলছে তোমার কোনো সমস্যা হচ্ছে? বলে জানেন এ কি মশা, থাকতে পারছি না, ব্যবস্থা করেন।
একটাও মশা।
এই মন্ত্রী, কাল থেকে এই যে কয়েদি চোর হলেও তো মানুষ নাকি, তাহলে ওকে একটা মশারি বা গুড নাইটের ব্যবস্থা করে দেবে।
বলুন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে, মশারি দিয়ে দেবো।
প্রথম কয়েদি হয়ে গেল। দ্বিতীয় কয়েদির কাছে গেছে, এই যে আচ্ছা তোমার কি সমস্যা? কি সমস্যা? চালে প্রচুর কাঁকড়।
হরিবল হরিবল, খেতে পারছে না।
বলে যে খাবারটা দেওয়া হয় সেই চালটার ভেতরে এত কাকড় খেতে পারি না। বেশ মন্ত্রী মশাই, কাল থেকে যেন ওই চালটা বাদ দিয়ে অন্য চাল নিয়ে এসে রান্না করা হয়। হয়ে গেল। এ তৃতীয় কয়েদি, তোমার কি সমস্যা? খাবারে কোনো টেস্ট নেই। বাবা কয়েদি তার আবার টেস্ট। হরি বল হরি বল। খাবারে আবার টেস্ট খুঁজছে। চুরি করেছিল কয়েদি, এখানে কারাগারে ভর্তি আছে, বলে খাবার কোনো টেস্ট। বাবা এখনকার দিনে টেস্ট বুঝে দিতে হয়। আচ্ছা আচ্ছা মন্ত্রী, কাল থেকে ওই যিনি রান্না করেন তার রান্নাকে ওকে চেঞ্জ করে দিয়ে অন্য একজনকে রান্নার ব্যবস্থা করে দাও।
বলুন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আর না হয় তুমি মনে হয় ভেতরে ভিতরে কিছু গুফটি মারছো। না না, ঠিকঠাক সব করে দেবে। এবার 4 নম্বর কয়েদির কাছে গিয়েছে।
বলুন বলুন।
ও মা, হাই ভাঙছেন, ঘুম আসছে নাকি? বলিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
বলো তোমার কি সমস্যা? বলে আমার, হ্যাঁ
বলছি রাজা বাহাদুর, আমার যে সমস্যা খানি আপনি তা পূরণ করতে পারবেন না,
হ্যাঁ, বাহ, তিনজনের সমস্যা পূরণ করলাম, তোমার পারবো না।
পারবেন না, পারবেন না।
দেখেছো আমার কোমরে কি আছে?
ও যাই থাক না কেন আমি ওকে ভয় পাই না, কিন্তু আমার যে সমস্যা সেটা আপনি সমস্যার সমাধান করতে পারবেন না।
হ্যাঁ বাপা, হ্যাঁ, তাহলে সমস্যার সমাধান করতে হলে আমাকে কি করতে হবে বলো?
আপনি ত্রিসত্য করুন।
ত্রিসত্য করতে হবে।
হ্যাঁ
কি ত্রিসত্য বলো? এই ব্রহ্মা দিব্যি, এই বিষ্ণুর দিব্যি, আর এই মহেশ্বরের দিব্যি, ত্রিদেবের দিব্যি দিয়ে দিলাম, ত্রিসত্য হয়ে গেল।
এইবার বলছি,
হ্যাঁ বলো।
আমি এই কারাগার থেকে মুক্তি চাই, এখানে আর থাকতে চাই না।
ওরে বাপরে, নিতাই গৌর হরিবল হরিবল।
এ বেটা তো সব থেকে বেশি চালাক। এই যে আমাদের মতো 1 টাকা ভগবানকে দিয়ে আমরা বলছি, ঠাকুর 1 টাকা দিয়ে তোমায় প্রণাম করলাম, আমাকে একটা ভালো ছেলে দাও। ছেলেটা দিয়ে দিল। আবার 1 টাকা দিয়ে বলছি, ঠাকুর আমার ছেলের চাকরিটা যেন হয়। আবার বলছে যেন ফুটফুটে বউ হয়, আবার বলে নাতি যেন হয়, ঘর যেন হয়, টাকা যেন। নারদকে বলছে, এই যে নারদ, 1 টাকার জন্য এত কিছু, ফোন নাম্বারটা একটু নিয়ে রাখো, 1 টাকা দিয়ে এত কিছু। কি? কিন্তু যে ওই কয়েদিটা একবারে চাইল কি, আর আমি এই কয়েদির ভেতরে আসবো না, কারাগারে আসবো না, আমাকে মুক্তি দাও। তাহলে সব থেকে বেশি চালাক কে? ওই যে 4 নম্বর কয়েদি। তা আমাদের হয়েছে ওই রকম, যদি আমরা একবারে হরিবল বলবো আর একবারে পারাপার হয়ে যাব।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরিবল। তাহলে বাবা এই পুনর্জন্ম ন বিদ্যুতে। আর কেনই বা ওই প্রয়াগরাজে স্নান করলেই পুণ্য হয়ে যাবে? কি এমন আছে? কি যারা কলকাতাতে থাকে, যারা হাওড়াতে থাকে, তারা নীতি প্রতি গঙ্গায় স্নান করছে কি করে না?
তাই তো।
তাহলে তাদের কি পুণ্য একদম মানে হয়ে যাচ্ছে, পাপগুলো ক্ষয় হয়ে যাচ্ছে? কৈলাসপতি মহাদেবকে পার্বতী বলছে, শুনুন স্বামী, এ জগতে যদি সবাই যদি পুণ্যবান হয়ে যায়, ওই যমরাজ প্রশাসন বিভাগ কি করে বসে আছে, কি করবে? হ্যাঁ, চিত্রগুপ্ত সারাদিন মাছি মারছে, হ্যাঁ কি লাভ হবে? প্রশাসন বিভাগকে যমরাজ। রাষ্ট্রপতি কোথায় বসে আছে? বৈকুণ্ঠপুরীতে। আর চিত্রগুপ্ত, চিত্র মানে কি? ছবি মানে ফটো। আর গোপনে যিনি ফটো তুলেন তার নামই চিত্রগুপ্ত। হ্যাঁ, বারে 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 আর আশা হবে না রে মন, বারে বারে
আশা হবে না।
হ্যাঁ,
এমন মানব যেন, এমন মানব যেন মোদের আর হবে না। বারে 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 আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না।
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, বলে টাকা চুরি করব কেউ জানতে পারবে না, বাঁ হাত কা খেল, একটা নাম্বার দাবাবো ওর ব্যাংক খালি করে দেব। এই যে এখনকার দিনে ফোনটা লাগার সঙ্গে সঙ্গে প্রথমে বলেন না সাবধান হয়ে যান দুষ্কৃতীর হাত থেকে, না হলে সব ব্যাংক খালি করে দেবে। তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, সব কিছু লেখা রবে চিত্র গুপ্তের খাতায়। আহা!
তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখে ভরিল খাতায়।
বিচার করিবেন কে? বিচার করবে? বিচার করিবেন সেই বিধাতা।
বিচার করিবেন সেই বিধাতা,
বেটা তুই ভাবছিস বাঁ হাত কা খেল, একটা নম্বর দাবিয়ে মানুষকে ওটিপি নিয়ে তুই সব টাকাগুলো ফাঁকা করবি, কিন্তু তোর যে ফাঁকা করবে কে? হ্যাঁ, বিচার করিবেন, ওরে বিচার করিবেন সেই বিধাতা।
বিচার করিবেন সেই বিধাতা।
তার চোখকে ফাঁকি দেওয়া কারো চলে না। নিতাই গৌর হরি হরি
বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন মানব জনম আর হবে না।
আহা,
বারে বারে আর আশা হবে না রে মন, বারে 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 আর আশা হবে না।
বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
হ্যাঁ, সাবধানে চলো। ভগবানের বিচারটা কেমন হয় জানো? ভগবানের বিচার ধীরে ধীরে হয়। তুমি ভেবেছ তোমার অ্যাকাউন্টে টাকা ভর্তি করে নেবে আর ওই টাকা দিয়ে তোমার যতই অসুখ হোক না কেন সারিয়ে নেবে। বলে সেখানে ইন্দ্র মরে ঢাক হয়ে যাচ্ছে, ব্রহ্মা মরে যাচ্ছে, হ্যাঁ, বরুণ মরে যাচ্ছে, অগ্নি মরে যাচ্ছে, আর তুমি তো কোন ছাড়, আমি তো কোন ছাড়। কি বলে ও টাকা নিয়ে কি হবে? বেশি টাকা জমিয়ে রাখলে কে খাবে? ভূতে খাবে। তুমি ভোগ করতে পারবে না। যা নিয়েছো এখানেই নিয়েছো, যা দেবে এখানেই দিয়ে চলে যেতে হবে। কি পদকর্তা বললেন, শোনো, তুমি যে টাকাগুলো নিয়েছো না, ওই টাকাগুলো তোমার ব্যাংকে থাকবে ঠিক, এমন একটা রোগ দিয়ে দেবে না যার ওষুধ খুঁজে পাবে না। টাকা আছে ব্যাংকে কিন্তু ওষুধ নাই।
হরি বল, হরি বল।
এই কারে দাও ব্যাধি মিলে না ঔষধি, এমন ব্যাধি দিবে ওষুধ মিলবে না। বলে ওষুধ দোকানি ওষুধ পাবে না, ডাক্তার ওষুধ পাবে না। এই যে 800 টাকা 1000 টাকা ফ্রি, গরিব মানুষরা গিয়েছে, এত টাকা কি হবে? হ্যাঁ, কারে দাও ব্যাধি মিলে না ঔষধি, কানা খোড়া হয়ে চলিতে পারে না গো। বিচার কর গো সলয়ানা দয়াল, বিচার কর গো সলয়ানা।
তুমি কারে দাও ব্যাধি মেলে না ঔষধি, কারে দাও ব্যাধি মেলে না ঔষধি, কানা খড়া হয়ে চলিতে পারে না। বিচার কর কসলয়ানা দয়াল, বিচার কর কসলয়ানা।
তোমার বিচার দয়াল ক্রমে ক্রমে হয়, ক্রমে ক্রমে হয়, ক্রমে ক্রমে হয়। বলিয়ে চৈতন্য মহাপ্রভুকে যে পড়ে যাবে যে, তোমার বিচার দয়াল ক্রমে ক্রমে হয়।
তোমার বিচার প্রভু ক্রমে ক্রমে হয়,
কোর্ট কাচারি আদালতে উকিলেতে নয়।
তোমার বিচার প্রভু ক্রমে ক্রমে হয়, কোর্ট কাছারি উকিল ওই আদালতে নয়।
রাধে কারে দাও ব্যাধি মিলে না ঔষধি,
কারে দাও ব্যাধি মিলে না ঔষধি,
কানা খোড়া হয়ে চলিতে পারে না।
বিচার কর কসলয়ানা দয়াল, বিচার কর দয়াল, বিচার কর কসলয়ানা দয়াল, বিচার কর কসলয়ানা দয়াল, বিচার কর কসলয়ানা দয়াল, বিচার কর গো সলয়ানা।
নিতাই গৌর হরি।